ঢাকা চট্টগ্রাম হাইওয়ে পদুয়ার বাজার বিশ্ব রোডে রয়েছি। চাঁদপুর অংশ, চট্টগ্রাম অংশ এবং কুমিল্লা শহরের অংশে মূলত ঘুরবো এবং আপনাদেরকে রাতের ভিউ বা রাতের যে দৃশ্য মেন সড়কে কুমিল্লা শহরের সেটাই আজকে দেখাবো। মূলত পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে কান্দিরপাড় হয়ে পুলিশ লাইনের সামনে দিয়ে শাসনগাছা পর্যন্ত যাব এবং পুরো এলাকাটি আপনারা দেখবেন। পাশাপাশি কুমিল্লার যে ইতিহাস ঐতিহ্য নিয়ে কিছু কথা বলবো। যেমন কুমিল্লা পৌরসভা, এটা কিন্তু অনেক পুরাতন এবং প্রাচীন একটি শহর, 1890 সালে স্থাপিত হয়েছিল এবং এটা সিটি কর্পোরেশন হয়েছে 2011 সালে। আপনারা জাঙ্গালিয়া বাস স্ট্যান্ডের অংশটি দেখতে পাচ্ছেন, ডান দিক দিয়ে ইপিজেড বা ওই অঞ্চলে যাওয়া যায় এবং সোজা আমরা এখন চলে যাব কান্দিরপাড়ের দিকে। কুমিল্লা মহানগরের আয়তন হচ্ছে 148 বর্গ কিলোমিটার। কুমিল্লা অঞ্চলটি একসময় প্রাচীন সমতট অঞ্চলের অধীনে ছিল, তবে পরবর্তীকালে কিন্তু এটা ত্রিপুরা রাজ্যের সাথে যোগ দেয় এবং বর্তমানে তো এটা বাংলাদেশেরই একটি গুরুত্বপূর্ণ অংশ। বর্তমানে আমি রয়েছি টমসম ব্রিজের কাছে এবং টমসম ব্রিজটি অনেকেই এখানে এসে খুঁজেন, কিন্তু এটা একেবারে ছোট একটি অংশ। আর এই অঞ্চলটি সবসময় যানজট লেগে থাকে ম্যাক্সিমাম সময়ে। আপনি কুমিল্লা শহরে প্রবেশের পথে এই জায়গাটি আপনাকে ফেস করতে হবে, যেটা খুবই বিরক্তিকর একটি অবস্থা এখানে থাকে সবসময়। প্রাচীন শহর হিসেবে 1765 সালে এই অঞ্চলটি কিন্তু ইংরেজদের ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে ছিল এবং ওই সময় তারা এটাকে শাসন করত। কুমিল্লা মহানগরের জনসংখ্যা প্রায় 8 লক্ষ। আমরা কথা বলতে বলতে অলরেডি সালাউদ্দিন মোড়ে চলে এসেছি। এখান থেকে আপনারা কিন্তু কুমিল্লার যে চকবাজার রয়েছে, চকবাজারের দিকে যেতে পারবেন এই রাস্তা দিয়ে। পাশাপাশি আরো বিভিন্ন দিকে যাওয়া যায়, মুভ করা যায় এখান থেকে। এবং বাম পাশের অংশটি কিন্তু কুমিল্লা শিক্ষা বোর্ড, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী এই অঞ্চলের শিক্ষা বোর্ড হিসাবে অত্যন্ত সুপরিচিত কুমিল্লা শিক্ষা বোর্ড। এটি বাম পাশে গেট দেখতে পাচ্ছেন। কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে কিন্তু চট্টগ্রাম বিভাগ ছিল একসময়, মানে চট্টগ্রাম সহ সবগুলো জেলা মিলে কিন্তু এই অঞ্চলে কুমিল্লা শিক্ষা বোর্ড ছিল, যদিও এখন আলাদা করা হয়েছে। এবং এটা শিক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে শিক্ষার হার 2024 সালের জরিপ অনুযায়ী প্রায় 82%। কুমিল্লার সে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ আর্মি আন্তর্জাতিক বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এছাড়াও Comilla medical college, Mainamati medical college এবং কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউট সহ অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এখানে সুনামধন্য। আমরা বর্তমানে রয়েছি কিন্তু কান্দিরপাড়ে, কুমিল্লার অন্যতম শহরের মূল প্রাণকেন্দ্র। এখানে খাদি, যে খাদি শিল্প রয়েছে, কুমিল্লা কিন্তু খাদির জন্য বিখ্যাত। এখানে অনেকগুলো খাদির ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে বা দোকানপাট রয়েছে, যেখান থেকে পাইকারি এবং খুচরা মূল্যে খাদি যে পণ্য রয়েছে এগুলো ক্রয় বিক্রয় করা হয়ে থাকে।
কান্দিরপাড়ের যেই মোড়টি, এই জায়গাটি কিন্তু কিছুটা সংকীর্ণ। বড় মহানগরের পয়েন্ট হিসাবে এটা আরো বড় বা প্রশস্ত হওয়া উচিত ছিল। যেহেতু পুরাতন শহর, পুরাতন অনেক বিল্ডিংগুলো চারপাশে ঘিরে আছে, এজন্য হয়তোবা এটাকে আরো বেশি প্রশস্ত করা হয়নি। এখানে কিন্তু পঞ্চমুখী রাস্তা, চতুর্মুখী রাস্তা প্রায় বিভিন্ন দিক থেকে এসেছে। তো আমরা এখন যাব হচ্ছে পুলিশ লাইনের দিকে যে রাস্তাটি গিয়েছে সেই রাস্তায় চলে যাব আমরা। যারা কুমিল্লার বাইরে থেকে আসেন শপিং বা অন্যান্য কার্যক্রমের জন্য কিন্তু শহরের এই অংশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে কান্দিরপাড় কেন্দ্রিক ডানে এবং বাঁয়ে যে রাজগঞ্জের দিকে যে রাস্তাটি গেছে সেটাও, আবার পুলিশ লাইনের দিকে যে রাস্তা গেছে এটাও ব্র্যান্ড শপের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। এই রাস্তায় ঢুকলে আপনি বিভিন্ন ধরনের ব্র্যান্ড শপগুলো এখানে দেখতে পাবেন, বাংলাদেশের যে জনপ্রিয় শপগুলো রয়েছে। এবং পাশাপাশি এখানে ধর্মসাগর পার যাওয়ার রাস্তাটি কিন্তু এখান থেকে খুব কাছেই। প্রতিটি শহরে কিছু থাকে না যে গুরুত্বপূর্ণ একটা স্পট যেখানে মানুষ ঘোরার উদ্দেশ্যে যায় বা যখন তখন যায় বা কিছু আড্ডা দেওয়ার জন্য যায়। ঠিক কুমিল্লা শহরের ধর্মসাগর পাড়টিও কিন্তু এমন একটি স্পট, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই দিক দিয়ে ধর্মসাগর পাড়ে যায়। এই জায়গাটাতে আপনার রাতের বেলা বিকেল থেকে রাতের এই সময়টা খুব চমৎকার সময় কাটানো যায়। কুমিল্লা কিন্তু ঘোরাফেরার জন্য বা পর্যটন শিল্পের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে ঐতিহাসিক যে নিদর্শনগুলো রয়েছে, দর্শনীয় স্থান, যেমন শালবন বিহার, ময়নামতি রানীর কুঠির, কুটিলা মুড়া, চণ্ডীমুড়া, ইটখোলা মুড়া, রূপবন মুড়া, এছাড়াও আরও অনেক ধরনের যেমন কবি নজরুল ইনস্টিটিউশন, ময়নামতি যে যুদ্ধের কবরস্থান, দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে শহীদ হয়েছে শহীদদের, এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন কুমিল্লা পুলিশ লাইন্সের গেট দেখা যাচ্ছে, ডান পাশেই রয়েছে কিন্তু মূলত কুমিল্লার পুলিশ লাইনের অংশটি। এবং এখানে গোমতী নদীর পাড়েও কিন্তু ঘোরার স্পট রয়েছে, সেখানে চমৎকার সময় কাটানো যায়। কুমিল্লা চিড়িয়াখানা ছিল, এখন কিন্তু সেখানে আর কিছু নাই চিড়িয়াখানাতে। এছাড়া আপনাদের কুমিল্লা টাউন হল মাঠেও সুন্দর সময় কাটানো যায়। ধর্মসাগর পার্ক যেটা অলরেডি আপনাদেরকে বলেছি। এছাড়া আরো অনেক স্পট রয়েছে, রূপসাগর পার্ক, অনেক গুরুত্বপূর্ণ স্পট রয়েছে যেগুলোতে ঘোরাফেরা করা যায়। কথা বলতে বলতে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি ভিডিওর। আমরা অলরেডি শাসনগাছা ফ্লাইওভারের কাছে এসেছি। দেখা হবে পরবর্তীতে নেক্সট কোনো ভিডিওতে বাংলাদেশের অন্য কোনো স্থান নিয়ে। সবাই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন, নিরাপদে ভ্রমণ করবেন।
পুরো ভিডিওতে আপনাদের সাথে রয়েছি আমি নাজিম পাটোয়ারি। প্রিয় ভিউয়ার্স, এই ধরনের নিত্য নতুন তথ্যবহুল ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।